আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপুরা, আজকে আমি আপনাদের ছাদ বাগান দেখাবো। দেখেন এই যে লেবু গাছ, এটা আগের বাসায় ছিল, আমরা এই নতুন বাসায়, নতুন বাড়ি যেখানে করছে সেখানে নিয়ে আসছি। দেখো আবার নতুন পাতা জালি গজিয়েছে, আবার লেবু ধরবে। এই যে আর একটা গাছ, নামও আমি জানি না ঠিক। এই যে এই যে দেখো নানান রকম ফুল, নানান রকম ফুল ফুটছে, দেখো কত সুন্দর। এগুলো আমার মেয়ের, আমিও করব আশা করতেছি। দুই তিন দুই তিন মাসের ভিতরে আমিও খুব সুন্দর ছাদ বাগান তৈরি করব। ছাদ বাগান আমার খুব ভালো লাগে, আমার আগে ছিল, এখন আমার নাই, কিন্তু যাই হোক আমিও সুন্দর করে ছাদ বাগান তৈরি করব। এই যে দেখো কি ফুল, এই যে এই দেখো আম গাছ, এই যে আম গাছটা, এই আম গাছটা তোমাদের আগেও দেখিয়েছি। ওই বাসায় থাকতে আম গাছটা আমি লাগিয়েছিলাম, ওখানে আম গাছটা দেখো এবার আম ধরে নাই। দেখো কি সুন্দর ফুল বন্ধুরা, দেখো এগুলা দেখলে মনটা ভরে যায়। এই যে গোলাপ ফুল গাছ, এই যে হয়তো একদিন না একদিন গোলাপ ফুল হবে। এই যে নিম ফুল, নিম নিম ফুল না নিম গাছ, এই যে দেখো কি সুন্দর এই যে ফুল ফুটেছে। বর্ষার দিন তো, তাই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখো দেখতে কত সুন্দর লাগে। আমার একটা আপু সবসময় ইয়া ছাদ বাগান দেখায়, আমার অনেক ভালো লাগে, আমার মনটা ভরে যায় দেখলে। আমার এগুলো ছাদ বাগানে সারাক্ষণ কাজ করতে ইচ্ছে করে। এই দেখো শাপলা, এই দেখো বালতির ভিতরে শাপলা, এই দেখো শাপলা, এই যে এই দেখো, এই যে দেখো বন্ধুরা কত সুন্দর, এই যে নানান রকম ফুল ফুটছে। এই যেখানে একটা গামলার ভিতরে শাপলা করছে, এই যে দেখো শাপলা। এই দেখো একটা আম গাছ, এই তো একটা আম গাছ, দেখো এগুলো আমরুপালি। এই যে হুম দেখো বন্ধুরা কত সুন্দর, কত ভালো লাগে। তোমরা ওইভাবে ছাদে যদি কোনো একটু জায়গা থাকে, কোনো কাঞ্চি থাকে, এর ভিতরে এভাবে সুন্দর করে গাছ লাগাবে, দেখবে খুবই ভালো লাগে। দেখো জাম গাছ, জাম গাছটার জাম সব পড়ে গেছে। এই যে দেখো কি জাম, অনেক জাম হয়েছিল জাম গাছটায়, এখন আর জাম নাই। আবার সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে, আবার জাম হবে। এটা ছাদ বাগানে না, এটা মাটিতে পোতানো নিচে। আমি তিনতলা ছাদের উপরে বন্ধুরা, এই যে দেখো। তাহলে মেঘ, আকাশে মেঘ, দেখো আকাশে মেঘ অন্ধকার হয়ে আসছে, নিচে চলে যাবো, বৃষ্টি আসবে তাই। চলো তোমাদের লেকটাও দেখাই আবার একবার। ছাদের পাশে একটা আম গাছ, দেখো আর একবারই এই আম গাছটা, এই আম গাছটা অনেক আম হয়েছিল, আমরা অনেক আম পেড়ে পেড়ে খেয়েছি।
এই যে দেখো বন্ধুরা লেকটা, আবার তোমার লেকটা দেখাই। ওই যে দেখো বিল্ডিং চারোদিকে পাঁচতলা ছয়তলা দশতলা উঠতেছে। ওই যে দেখো লেক সিটি, ওই যে ওই যে একটু দূরে লেক সিটি দেখো, ওই লেক সিটি দেখো, ওই যে লেক সিটি, বিখ্যাত একটি লেক সিটি, সবাই জানে, খুবই সুন্দর জায়গা লেক সিটি। ওই দেখো, এই যে ওই যে দেখছো এই যে লেকটা, এই লেকটা পানি জমিয়ে রাখছে, তাই পানি পানি যদি ছেড়ে দেয় তাই এটা একদম শুকিয়ে যাবে। এখানে প্লট বিক্রি হচ্ছে বন্ধুরা, তোমরা কেউ যদি কেনো কিনতে পারো। তাহলে দেখো বন্ধুরা আজকের মতো রাখি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর যদি এখানে কোনো প্লট কিনতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে। তাহলে আমি তোমাদের এ পানি ক্ষণস্থায়ী, যে কোনো সময় চলে যাবে, ছেড়ে দিলেই চলে যাবে। আর দেখো চারিদিকে মানুষ ভরাট করে করে কত সুন্দর ইয়া ভরে ভরে ফেলছে। এই যে মানুষ মিলে যে এই যে ফ্যাক্টরি করছে দেখো। আচ্ছা তাহলে রাখি বন্ধুরা আজকের মতো। এখন আমি নেমে যাচ্ছি, ছাদের মধ্যে কাজ চলতেছে তো নানান রকম জিনিসপত্র রাখছে, তাই আমি এখন নেমে যাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। আর তোমরা যে যেখান থেকে দেখো আমাকে, এই যে যে যেখান থেকে দেখো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকের মতো রাখি। এই এখন আমি সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।